মা মরছে। আর আর একটা কথা কই, আপনার রাগ করেন না।
কি করবেন?
আপনার বিয়ে হয়েছে না?
না।
হ্যাঁ?
না।
বিয়ে
এই এই এই, ছাড়ো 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 ছাড়ো। এই, আপনি কারা?
ভয় পাইছেন?
আপনি কারা? আমার দর্শন কে? হ্যাঁ, আপনি ইমদাদুল, আপনি আমার দরবারে আপনি কি আমার চিনেন?
আমি এমদাদুল। এ আমার চিনন নাকবো না, আমি যারে পাই না তার নাকি আর কি করি।
হ্যাঁ,
আপনি কি আছেন?
টাচ করে
ও বাবারেন কে যাই পারেন কে?
আপনি ওইটা কথা কইন, আপনি আমার টাচ করে কথা কইন কে? হ্যাঁ হ্যাঁ, আমি কি আপনার চিনি?
এ এ শুনেন, আমার না একটা বদ অভ্যাস আছে, মানুষের শরীরে হাত না।
আপনি আমার টাচ করেন। এই এই, আপনি কি বাড়িতে মা বোন নাই? হ্যাঁ,
শুনেন, আপনার একটা কথা কই, আমার সংসারে আমার মাও নাই, আমার একটা বুনা চাল তা বিয়ে দিয়ে দিছি। এখন বাপ আছে খুলুর খুলুর করে কাছে বোম্বলের বাচ্চা বাচ্চা, বুঝছেন?
এমনি তো বুঝেন না, যদি মা বোন বাচ্চা থাকতো তাইলে বুঝতেন। আপনার কি মা মরে গেছে গা?
এ মা মরছে। আর আর একটা কথা কই, আপনার রাগ করেন না।
কি করবেন?
আপনার বিয়ে হয়েছে না?
না।
হ্যাঁ?
না।
বিয়ে নাই তাহলে কাপড় পিনছেন কে হুদা হুদি?
ও কাপড় পরছি, মেলা দিন পর নানা বাড়িতে গেতাছি তো, এমনি হাউস করে কাপড় পরছি।
শুনেন, কাপড় পিনছেন, কাপড়ে আপনার ভালোই দেখা যায়। আপনার শরীরে এরকম ইকে মগাকে আপনারে মার্কার খাওয়াইলি পরে আপনার মোড়া তাজা হবেন।
ওই বেদব, এই তুমি কেরা?
কি খাওয়াবো?
মেয়েরা কি কি এর মার্কার খাওয়ার?
আমার প্রেমিকা এটা
কি এর মার্কার?
এই কি আর প্রেমিকা?
এই মার্কার কি এর? বার্গার।
বার্গার আর তেমন তাই করি, তাও এনে এনে তোর পেশাল বারণ বুকে জানতি গা।
একটা চর মেরে তুমি বেদবের ফো।
হ্যাঁ, চর মেরে দিব,
এই শোনা, তোমার কোনো কিছু কইছে, ডিস্টার্ব করছে?
ও ভাই, আমি আরে চিনি না, আমি যাইবার নইছি, আমার ডাক দিয়ে আবুল তাবুল জিজ্ঞাসা করতেছে, পাগল নাকি?
পাগল না হলে এলাকার মধ্যে এক নাম্বার বেদব।
একটা চর মেরে দিব, ফাজিল দেনি কোন কিসের বেদব?
দেখছা দেখছা, শালাই বড় ছোট মানে না।
চল আয় রে বেদব কয়। শোনো, আমি একটা কথা কই, আমি এই এলাকার কেড়ে থেকে ভয় পাই না, বুঝছাও?
এই এই
আবার তুই কিন্তু আবার মাইর খাবি রে রহিম।
এমদাদুল, বেদবি কল মেলা করছা, আমি কল তোর অনেক বড়।
হন, তোর একটা কথা কই রহিম, সেদিনকাও তোরে ছাইরা দিছি, আজকে যদি খালি তুই আমার হাতে কোনে এই মেয়েটারে ছাড়ে দেস, তাহলে কিন্তু তোর খন্ড করে হলাম একবারে।
দেখছা কি বেদব? এই বেদবি করে বাদ দে, মাসে ভালো কাটা বিয়ের সাথে করে না না জীবন আর মাসে মাইকা মানুষ তোমার কাছে দেব না।
বিয়ে করমুনি, তোমার নাগাল ছেবলার দরকার নাই, যাও আমি বিয়ে করমুনি।
দেখছা দেখছা কি করে মহের বগলতে ট্যাঙ্গল দেখা।
হলো তুমি খালি রাজি হয়ে যাও গা।
এই কি রাজি হবো? হ্যাঁ কি রাজি হবো?
ওর শরীরে তোর কে?
যাবান রাজি হবা নিছাল, তোর কথাই রাজি হবো না এখন।
এই যে শোনা, তোমাকে বাড়ি কোনে? তোমার বাবার নাম কি?
আমার এই যে চিলা বাড়ি, আমার বাপের নাম মনু চেঙ্গু।
ও শিলাবাড়ির মেয়া পাইয়া ফাঁকা রাস্তায়, হ্যাঁ তুই কারো করতেছা?
রহিম তুই কিন্তু অতিরিক্ত বুঝবা নিছস,
বারে বারে বেদবি করে একবার তোর বেদবি শিক্ষা দিতাম কল।
কলারটা ছাড়, তোর কিন্তু হাত কেটে হলাম আমি।
এই শোনা, তুমি আমার নাকি নাও সাক্ষী দিবে তুমি।
এই রহিম তোর কিন্তু হাত কেটে হলাম।
ওর বাপের কাছে নিয়ে যাবো আজকে। ওর বাপের মেলা মাইসে কয়, ওর বাপে এক সময় বিশ্বাস করে এক সময় বিশ্বাস করে না। তুই বেদবি অতিরিক্ত করা তোর সা।
হন রহিম তুই খালি সর, দেখ এই মেয়েটার আমি বিয়ে করবো, তারপরে ভালো হয়ে যাম আমি।
তোর কাছে কেন বিয়া পাবো?
ওই যে এই মেয়েটা বিয়ে হবো, আমার পছন্দ হয়েছে, জোর করে এলে পারে না বিয়ে করবো আমি।
হ্যাঁ, ও কি পাগল? পছন্দ হয়েছে?
কি কি কোবা নিছস?
আও আও, তুমি আমার নাকি আও। নো নো, তোকে বাড়তে নিয়ে যাবো আজকে, দেখি তোর বাপের বিচার কি করে।
আচ্ছা ঠিক আছে নন, নানি গো বাড়িতে যাবো না,
হন রহিম তুই কিন্তু অতিরিক্ত বুঝবার নিছস।
হ্যাঁ আয় আমার নাকি।
রাখ ছাড় আমারে, কিসের আমি বেচতে যাবো, ছাড়।
হ্যাঁ হ্যাঁ, ধরো আমরা, ধরো আমরা,
এমনি যাবো না।
এই যে এখন কিন্তু তুমি আমার শরীরে হাত দিছাও, বুঝছাও?
ধরো ধরো, আ আ হ্যাঁ।
এখন বল তুমি আমার শরীরে হাত দিলে।